আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই দেখতে চেয়েছেন আমাদের শাহরাস্তি উপজেলা যে শান্তি পল্লী রিসোর্ট হয়েছে, এই রিসোর্টের ভিতরের দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই রিসোর্টটি হচ্ছে আমাদের যে শাহরাস্তি উপজেলার শাহরাস্তি পৌরসভার 6 নং ওয়ার্ডে কাজীর কাপে আপনার the Holy care সংলগ্ন শাহরাস্তি যে মাজারের যে দিঘি, দিঘির পূর্ব পাড়েই আপনারা দেখছেন এখানে একেবারেই নীরব পরিবেশে প্রকৃতির চমৎকার সৌন্দর্য। আপনারা দেখছেন কি চমৎকার যে এই দৃশ্যগুলো, এই শোপিসগুলো আপনারা দেখছেন, কতই না চমৎকার। যে দৃশ্যগুলো দেখুন, এখানে আপনার অনেক বছর আগেরই এমন কিছু জিনিস দিয়ে আপনার শোপিসগুলো তৈরি করা হয়েছে, যেগুলো একেবারে চোখে লাগার মতো। আপনারা দেখুন, আপনারা যদি কেউ আসেন, এই রুমটা আপনারা সবাই ব্যবহার করতে পারবেন, সবার জন্য এই রুমটা ফ্রি, এখানে আপনারা বসতে পারবেন। আর ভিতরের রুমগুলো আপনারা দেখুন, এই হচ্ছে আপনাদের যে সিঙ্গেল রুমগুলো, আপনারা এখানে ডাবল বেডের সিঙ্গেল রুম, ওয়াশরুম পাচ্ছেন আপনারা, বারান্দা থেকে শুরু করে এভরিথিং, সকল আইটেম। আপনাদেরকে ফ্যামিলি রুম দেখাচ্ছি, আপনারা তো দেখছেন খুবই চমৎকার পরিবেশে এই রুমগুলো করা হয়েছে, যেখানে একেবারে ভালো লাগার ফ্যামিলি রুম। অনেকে যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে কিভাবে আপনারা রুম পাচ্ছেন, আপনার ভিতরে রুমের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চমৎকার ডিজাইন আপনারা দেখছেন, এখানে ডাবল বেড, এখানে আপনার বাচ্চাদের জন্য, আপনাদের যদি ছোট বাচ্চা থাকে ঘুমানোর জন্য স্পেশাল। এ পাশে চারোপাশেই জানালা, আপনার এসি আছে, এসি আছে আপনার এই চমৎকার একটা পরিবেশ। আর সাথেই আপনার এখানে আপনার দেখছেন বারান্দা থেকে শুরু করে কি গোছানো। এটা হচ্ছে আপনার ফ্যামিলি রুমের জন্য, ডাবল রুমের ফ্যামিলি রুম। পরে এই যে আপনার ওয়াশরুমের ভিতরে আপনার স্পেশাল যেটা, এটা হচ্ছে আপনার একেবারেই গোসলের যে জায়গাটা, এটা গ্লাসের ভিতরে। গোসলের জায়গাটা এটা গ্লাসের ভিতরে, এটা সচরাচর দেখা যায় না। আপনার গিজার আছে, আপনার শীতের সময় আপনি গরম পানি পাচ্ছেন, আপনার ফুল এসি, ফুল এসি আপনার। আবার সিঙ্গেল রুম যেটা আপনার দোতলায় পাচ্ছেন, এখানেও আপনার এসি আছে, এখানে ডাবল বেড, অনেকগুলো বেড আপনার, এগুলো সিঙ্গেল রুমের মধ্যে ডাবল বেড, এখানে আবার আরেকটা সিঙ্গেল বেড, সোফা থেকে শুরু করে এভরিথিং আপনার আলাদা বারান্দা, আবার এখানে অ্যাটাচড আপনার ওয়াশরুম, এভরিথিং। এখানে আপনার গ্লাসের ভিতরেই আপনার ইয়েটা থাকছে, আপনার গোসলের যে জায়গাটা, গিজার মেশিন থেকে শুরু করে এভরিথিং আপনি পাচ্ছেন। আর এখানে সাথে আপনি যেটা পাচ্ছেন বারান্দাতে, বারান্দাতে আপনার যে দৃশ্যটা আপনি পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যারা সেকেন্ড ফ্লোরে থাকবেন তাদের জন্য আপনার এখানে বসার চমৎকার একটা পরিবেশ। এখান থেকে আপনি যে প্রকৃতির যে সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। দেখুন মনোরম পরিবেশে। আর এখানে যে রুমগুলো রিজনেবল প্রাইসে আপনি পাচ্ছেন, প্রত্যেকটা রুমের জন্য আপনাকে যে যারা দায়িত্বে আছেন ওনাদের সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই আপনাকে আসতে হবে। বাংলাদেশের যে